আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। নবীনগরে যুবককে গণপিটুনির প্রতিবাদে বিক্ষোভ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বিটঘরে ধর্ষক সন্দেহে আব্দুল খালেক নামে এক যুবককে গণপিটুনি দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে বিটঘর ইউনিয়নে বিক্ষোভ মিছিলটি বিটঘর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয়ে বিটঘর বাজার প্রদক্ষিণ করে বিটঘর ইউনিয়ন পরিষদ কার্যালয়ের সামনে এসে এক প্রতিবাদ সমাবেশ করে। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বিটঘর গ্রামের মোহাম্মদ জসিম, এনামুল ইসলাম, মাসুক মিয়া, ইকবাল হোসেন, মোহাম্মদ দুলাল, জেসমিন আক্তার, ইয়াছমিন আক্তার, ফাতেমা বেগম, সাজেদা বেগম, রোজিনা আক্তার ও শেফালি আক্তার। বক্তারা বলেন, আব্দুল খালেক একজন বুদ্ধি প্রতিবন্ধী ছেলে। বুদ্ধি প্রতিবন্ধী আব্দুল খালেককে গত উনিশে মার্চ সন্ধ্যায় বাড়ি থেকে ডেকে এনে ধর্ষক সন্দেহে স্থানীয় ছাত্র জনতা তাকে গণপিটুনি দেয়। তারা বলেন, ওইদিন স্থানীয় ইউপি চেয়ারম্যান খালেককে ছাত্র জনতার গণপিটুনি থেকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তুলে দেয়। বর্তমানে সে এখন হাসপাতালের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এ ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বুদ্ধি প্রতিবন্ধী আব্দুল খালেককে নিঃশর্ত মুক্তির দাবি জানান। বিটঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেহেদী জাফর দস্তগীর জানান, ওইদিন ধর্ষণ চেষ্টার ঘটনাটি শুনে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার আগেই ছাত্র জনতা খালেককে ধরে এনে গণপিটুনি দেন। বিষয়টি নিয়ে ধোঁয়াশা আছে। আমি চাই প্রশাসনের তদন্তের মাধ্যমে সঠিক ঘটনাটি বেরিয়ে আসুক।
সবাই জানে যে সরল সোজা এবং প্রতিবন্ধী, তার সেন্স ব্রেন কোনো কাজ করে না। তো যারা বা যারা এই কাজটা করছে আমরা খুবই নিন্দা জানাই।
আজকে সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এটা আমরা বিচার চাই, সত্য সত্য তদন্ত করে এটা আমরা নির্দোষ প্রমাণ করতে চাই আর বিচার চাই।
খালেক একটা বুদ্ধি প্রতিবন্ধী, তার কোনো কমন সেন্স নাই। কমন সেন্স না থাকার কারণে সে নিজের জীবন যে নির্বাহ করে, ওই নির্বাহটার সে যে একটা বেতন পায়, ওই বেতনটা সে নিজে গণে নিতে পারে না।
কেউ আমার বাইরে ইয়া তো দেখছে না, খারাপ অবস্থা তো দেখছে না, যেতে দেখছে হেরা আমার বাইরে বিনা দোষীরা বাসায় দিছে।
তাকে দইরা এই গণপিটুনি দিয়া সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার অবস্থা ভয়াবহ। সত্যতা যাচাই করে আসল অপরাধ দিকে ধরা হোক।
আমার ছেলে ধরে ইফতারের পরে আইছিল, হেরে রাস্তাতে কয়েকজনের রিক্সা করে আইন না এ মারধর করছে।
কিন্তু আমি বিচার চাই।
ছাত্র জনতা এই বাচ্চাটাকে, ছেলেটাকে নিয়ে এসে গণধোলাই দিয়ে তাকে অবস্থা খারাপ করছে। তখন আমি দ্রুত গতিতে তাকে আমি উদ্ধার করে প্রশাসন হাতে তুলে দিয়েছি এবং আমি আমি আশা করবো যে প্রশাসন তদন্ত করে সে যদি দোষী হয় তাকে দোষী ব্যক্তিকে শাস্তি দিবে, আর যদি সে যদি নির্দোষী হয় তাকে প্রশাসনের মাধ্যমে তাকে খালাস পাবে, এটা আমি আশা করি।
Brahmanbaria twenty four dot news.